Good morning everyone, welcome to my another new vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি, কারণ আজকে যাব আমি কলেজ ট্যুরে। সো সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম। চারদিক একদম নির্ঝুম, একটাও রিক্সা ছিল না। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সায় করে আমি কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ট্যুরটি ছিল আমার কলেজ ট্যুর। সকালবেলা খুবই কুয়াশা ছিল, কারণ এই ভিডিওটা শীতকালেরই ছিল ধরতে গেলে। আপলোড করতে লেট হয়ে গেল। সো অলরেডি কলেজে পৌঁছে গিয়েছি। এবার পৌঁছে করে দিই আমার দুইটা ফ্রেন্ড যারা পিওর সিঙ্গেল।
खत्म, बाय बाय, टाटा।
এবার পরিচয় করে দেবো একটা কিউটি পাইয়ের সাথে, যে দেখতে খুবই সুন্দর এবং খুবই কিউট করে কথা বলে, তার জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার বাকি ফ্রেন্ডরাও চলে এসেছে, সবাই খুবই এক্সাইটেড আজকে ট্যুর নিয়ে, যে যার মতো মজা করতেছে, আড্ডা দিতেছে। এটি কোনো বড় সড়ো কলেজ ট্যুর ছিল না, আসলে এটি ছিল আমাদের এক্সাম ট্যুর। সো এক্সাম পারপাসে আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে যাচ্ছিলাম ট্যুরে। এদিকে লিস্ট ধরে ধরে দেখা হচ্ছিল সবাই কলেজে উপস্থিত আছে কিনা। কেউ কেউ ব্যস্ত ট্যুরের ব্যানার নিয়ে ছবি তুলতে, আর আমরা ব্যস্ত আমার ফ্রেন্ডদের লেগ ফুল করতে। সো আমরা সবাই মিলে ওদেরকে এত পরিমাণ পচাইতেছিলাম, ওরা তো লজ্জায় তাকাইতেই পারতেছিল না। এবার টিচারদের সাথে সবাই মিলে একটা গ্রুপ ফটো এবং ভিডিও নিয়ে নিলাম। এবার আমরা ট্যুরের উদ্দেশ্যে কলেজের সামনে রাখা বাসে উঠে পড়লাম, যার যার সিটে বসে পড়লাম। খুবই এক্সাইটেড ছিলাম। এদিকে সকালের নাস্তাটাও দিয়ে দেওয়া হচ্ছিল। গাড়ি ছাড়া পূর্বে সবাই যার যার মতো নাস্তা করে নিয়েছিল, অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমাদের ফ্রেন্ড জেপি যেহেতু খুবই এক্সাইটেড, নাচানাচি শুরু করে দিছে। বাট ওর নাচানাচি শেষ হতে না হতে আমরা আমাদের ফার্স্ট গন্তব্যে পৌঁছে গেলাম। আমাদের ট্যুরের ফার্স্ট লোকেশন ছিল চট্টগ্রাম ফিশারি ঘাট। এটি চট্টগ্রামের সবথেকে বড় মাছের বাজার। সো যারা চট্টগ্রাম থাকেন তারা তো অবশ্যই চিনবেন। আমরা এখানে 9টা থেকে 10টার ভিতরে পৌঁছে যাই। আর এখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল, যেহেতু মাছের বাজার। এত পরিমাণ ভিড় ছিল, হাঁটার মতো জায়গা ছিল না। তার ভিতরে আমরা 80-90 জন স্টুডেন্ট একসাথে ঢুকেছি, যার কারণে মানুষ আরও ভিড় করতেছিল। আমাদের জুওলজির টিচার আমাদেরকে বিভিন্ন মাছ নিয়ে বিভিন্ন তথ্য দিচ্ছিলেন এবং আমরা সেগুলো ক্যাপচার করতেছিলাম, কারণ এক্সাম এগুলো আমাদের লাগবে। এখানে সব থেকে মজার বিষয় হলো মানুষরা আমাদেরকে এমনভাবে দেখতেছিল, মনে হচ্ছে যে আমরা সার্কাসের কোনো প্রাণী।
कौन है ये लोग? कहां से आते हैं?
জুওলজি টিচার এখানে আমাদের বিভিন্ন মাছ নিয়ে অনেক অনেক তথ্য দিচ্ছিলেন, আমরা সেগুলো ক্যাপচার করতেছিলাম। এখানে যারা মাছ বিক্রি করেন তারাও আমাদেরকে অনেক তথ্য দিচ্ছিলেন। সো আমার কাছে ফিশারি ঘাট আসার অভিজ্ঞতাটা খুবই ভালো লেগেছে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা নদীর পাড়ে চলে আসি। এখানে মাছ ধরার অনেকগুলো নৌকা ছিল, সো আমরা এখানে অনেকগুলো ছবি ভিডিও কালেক্ট করি। এবার আমরা সবাই বাসে উঠে পড়ি নেক্সট গন্তব্যে যাওয়ার জন্য। আর বাসে ওঠার পর ধুমধারাক্কা নাচ গান চলতেছিল, আমরা সবাই খুবই এনজয় করতেছিলাম। আমরা খুবই বোর ফিল করতেছিলাম, তাই ওরা আমাদের বাসে উঠে আমাদেরকে বিনোদন করার জন্য এবং ওরা খুবই নাচানাচি করতেছিল। আমাদের ফ্রেন্ডদের নাচ গান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। অলরেডি আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে চলে এসেছি। সো আমরা বাস থেকে নামে অপেক্ষা করতেছিলাম সবাই একসাথে যাব। আমাদের সেকেন্ড লোকেশন ছিল চট্টগ্রাম বাটালি হিল। এটি খুবই একটা সুন্দর জায়গা, পাহাড়ের উপরে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে হেঁটে হেঁটে আমরা এখন বাটালি হিলের একদম টপে চলে যাব। তার আগে আমরা কিছু গ্রুপ ফটো নিয়ে নিলাম। আমরা সবাই আবার হাঁটা শুরু করি। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরও রাস্তা যেন শেষই হচ্ছিল না। সো আমরা কি করব কি করব, তারপর শর্টকাট রাস্তা ধরে উঠে যাই। এখানে আমাদের বোটানি ডিপার্টমেন্টের টিচাররা আমাদেরকে বিভিন্ন গাছ সম্পর্কে তথ্য দিচ্ছিলেন। অলরেডি আমরা টপে পৌঁছে গিয়েছি। এখানে খুবই সুন্দর একটা খেলার স্টেডিয়াম ছিল। আমাদের ডিপার্টমেন্টের টিচাররা খুবই ফ্রি মাইন্ডেড ছিল, যার কারণে তাদের সাথে আমরা খুব সহজে কমিউনিকেট করতে পারতেছিলাম। তারা আমাদেরকে বিভিন্ন কোশ্চেন করতেছিল স্টাডি রিলেটেড এবং অনেক তথ্য আমাদেরকে বুঝিয়ে বলেছিল। তারপর আমরা একটা নির্দিষ্ট স্থান সিলেক্ট করে বসে পড়ি সবাই মিলে। এবার শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের ফ্রেন্ড কবিতা আবৃত্তি করতেছিল। ও অনেক সুন্দর কবিতা আবৃত্তি করে, বাট নয়েজ থাকার কারণে আমি সাউন্ড অ্যাড করতে পারিনি। তারপর আরেক বান্ধবী আমাদের গান করতেছিল। গানটা বেশিক্ষণ দিতে পারলাম না, কারণ নয়েজ হচ্ছিল অনেক, বুঝতেই পারতেছেন। তারপর আমাদের আরেকটা ফ্রেন্ড, ও খুব ভালো গান করে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বলতে পারিনি, মন পাগেলা বসন্ত।
অনেক নয়েজ থাকার কারণে গান আমি কেটে কেটে দিই। তারপর শুরু হয় নাচ। এক এক করে জেপি এবং ওর সাথে আমাদের আরও ফ্রেন্ডরা অ্যাড হয়, যে যার মতো যেরকম পারে সেরকম নাচতেছিল। আরও কিছুক্ষণ উড়াদুরা নাচ করার পর আমাদের ফ্রেন্ড একটা সিঙ্গেল ডান্স করে। আমি খুবই সরি, কারণ আমি ভিডিওর গানগুলো দিতে পারতেছি না নয়েজের কারণে, রিয়েলি সরি। এভাবে আরও কিছুক্ষণ ওদের পাগলামি চলতেছিল, নাচের থেকে ওরা বেশি ফান করতেছিল আর টিচাররাও ফ্রি মাইন্ডেড ছিল। তারপর শুরু হয় টিচারদের গান। সবাই মিলে অনেক রিকোয়েস্ট করার পর তারা গান গাইতে রাজি হয়। তারা অনেক সুন্দর গান করে, কিন্তু ব্যর্থতা আমার, আমি তাদের গান আপনাদের শোনাইতে পারতেছি না, কারণ খুবই নয়েজ ছিল। যেহেতু মাইক ছিল না, সবাই খালি গলায় গান করতেছিল, তাই সাউন্ডও খুব অল্প যতটুকু ছিল তাতেও নয়েজ ছিল অনেক। তারপর আমাদের ফ্রেন্ড জেপির একটা লাস্ট একা নৃত্য ছিল, যেটা খুবই সুন্দর ছিল।
এখানে আমরা দুপুর পর্যন্ত ছিলাম, তারপর এখান থেকে আমরা এখন খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। সো বাসে ওঠার পর আবার সবাই মিলে নাচ গান শুরু করে দেয়। একটা সময় সবাই এত এক্সাইটেড হয়ে গিয়েছিল যে সবাই মিলে ধুমধারাক্কা নাচতেছিল। তারা এতটাই এক্সাইটমেন্টে নাচতেছিল যে একটা সময় বাসের ফ্যান ভেঙে পড়ে তাদের মাথায়। এভাবে আমরা চলে আসি চট্টগ্রাম জামাল খান কাচ্চি ডাইনের শাখায়। সো এইটাই আমাদের বুক করা ছিল দুপুরে লাঞ্চ করার জন্য। সবাই একে একে তিনতলাতে চলে যাচ্ছিলাম। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। সবাই যার যার জায়গা মতো বসে পড়েছিলাম খাওয়ার জন্য। অনেকজন থাকার কারণে তাদের খাবার ম্যানেজ করতে অনেকটা লেট হচ্ছিল। সো আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, অপেক্ষা করতেছিলাম। অলরেডি বোরহানি চলে এসেছে। অপেক্ষার প্রহর শেষ, সবাই খাবার পেয়ে গেছে, এখন আমাদেরও খাওয়ার পালা। দুপুরের খাবারে ছিল চিকেন দম বিরিয়ানি। এটি খেতে খুবই মজা ছিল। চিকেনটা এত পরিমাণ সফট ছিল, ধরার আগে খুলে যাচ্ছিল। আমার কাছে তো খাবারটি খেতে খুবই মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসে উঠবো নেক্সট লোকেশনে যাওয়ার জন্য এবং 3 নম্বর লোকেশন ছিল চট্টগ্রাম সি বিচ। অলরেডি আমাদের বাস আগে পৌঁছে যায় আর ওদের বাস লেট করে। যেহেতু ওদের আসতে আরও টাইম লাগবে, সো আমরা ডিসাইড করে বিচে গিয়ে বসবো এবং ফুরফুরে বাতাস উপভোগ করব। আজকে সারাদিনটি আমার তো খুবই ভালো কেটেছে। এবার আমরা সবাই মিলে স্যাম্পল কালেক্ট করতে যাব। তার আগে কিছু গ্রুপ ফটো এবং ভিডিও নিয়ে নিলাম। অনেকক্ষণ ফান টান করার পর এবার আমরা স্যাম্পল কালেক্ট করতে নেমে পড়ি। এখান থেকে কাঁকড়া, ছোটো ছোটো চিংড়ি মাছ, তারপর বিভিন্ন শৈবাল পাথর থেকে সংরক্ষণ করি। সন্ধ্যা হয়ে গেলেও আজকের দিনটি খুবই ভালো কেটেছে। এখন গন্তব্যে ফেরত যাওয়ার পালা। এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye, tata.